যদিও Shell Advance Ultra এর আগেও আমি ইউজ করেছিলাম আর আমার এক্সপিরিয়েন্স মোটেও ভালো না। কোনো টেইল ছাড়া আর ওয়ান ফাইভের মতো পেছনের লুকস আপাতত বাংলাদেশে অন্য কোনো বাইকের হবে বলে মনে হয় না। Aftermarket Parts লাগান, কিন্তু বাইকের যে সেন্সিটিভ জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে Aftermarket Parts না লাগানোই ভালো। তাই কোম্পানির বোঝানো কথায় তাদের পকেট গরম না করে একটু নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করলেই আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে। So hello everyone, welcome to my channel B B Rider. I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার বাইকে কিছু সার্ভিসিং করাবো, আর আমার মনে Bike Servicing বা মাস্টার সার্ভিস রিলেটেড কিছু কথা আছে যা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি এমনও কিছু মানুষ দেখেছি যারা বাইক একটু বেশি যত্ন করতে পছন্দ করে, আর তারা দুই এক মাস পর পর বাইকের সার্ভিসিং করায়। আর যারা নতুন বাইক নেয় তারা তো মাসে অন্তত একবার হইলেও Bike Servicing করায়। আর যদি তাদের কাছে Bike Servicing করানোর কারণটা জানতে চাওয়া হয় তাহলে তারা বলে কোম্পানি থেকে নাকি তাদের এত কিলোমিটার পর পর বা নির্দিষ্ট কিছু কিলোমিটার বাইক চালানোর পর বাইকের সার্ভিসিং করাতে বলা হয়েছে। হ্যাঁ, এটা অবশ্যই ভালো, কারণ যে জিনিসটা যত ভালোভাবে মেনটেন করা হবে তার লনজিভিটি ততই বেশি হবে। কিন্তু আমরা তো হুজুকে বাঙালি, আপনাকে কোম্পানি যা বোঝাবে আপনি সেটাই বুঝবেন। আর কোম্পানি আপনাদের সতর্কতার বাহানা দিয়ে সার্ভিসিংয়ের নামে তাদের ব্যবসা চালিয়ে যাবে। এখন আপনি বলতেই পারেন যে ভাই তাহলে কি আমি Bike Servicing বা বাইকে মাস্টার সার্ভিস করাবো না? না, আমি সেটাও বলছি না। আপনি যদি আপনার পার্সোনাল বাইকটি বেশ কিছুদিন চালান তাহলে একটা সার্টেন টাইমের পর আপনি অবশ্যই আপনার বাইকের কিছু কিছু সমস্যা নিজেই বুঝতে পারবেন। যেমন কোন জিনিসটা থেকে কীরকম সাউন্ড আসতেছে বা আপনার কাছে কোন জিনিসটা আনইজি ফিল হচ্ছে, এই সমস্যাগুলো আপনি নিজেই বুঝতে পারবেন। তো আপনার যে জিনিসটায় সমস্যা মনে হবে আপনি শুধু সেই জিনিসটাই ঠিক করাতে পারেন বা চেঞ্জ করে নিতে পারেন। আর আপনি যদি কোথাও লং ট্যুর দেন সেক্ষেত্রে আপনি একটা বড় ট্যুরের আগে বাইকের কিছু মেইন মেইন জিনিসগুলো চেক করে নিতে পারেন বা ঠিকঠাক করে নিতে পারেন। আমি তো এভাবেই আমার বাইক কোনো ধরনের মাস্টার সার্ভিস ছাড়াই প্রায় দুই বছর হলো চালাচ্ছি, আর আমার বাইকের কোনো সমস্যা এখনো পর্যন্ত দেখা দেয় নাই আলহামদুলিল্লাহ। কিছু কিছু পার্টসের সমস্যা দেখা দিয়েছে আর আমি শুধু সেই নির্দিষ্ট পার্টসগুলোই চেঞ্জ করে নিয়েছি, কিন্তু আমি যে এত ঘন ঘন মাস্টার সার্ভিস করিয়েছি এরকম কোনো রেকর্ড নাই। তাই কোম্পানির বোঝানো কথায় তাদের পকেট গরম না করে একটু নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করলেই আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে। তো যেটা বলতেছিলাম, আসলে আজকে আমার বাইকের টুকিটাকি কিছু সার্ভিসিং করাবো, আর আমি এই সমস্যাগুলো নিজে ফেস করতেছিলাম কিছুদিন হলো, যার মধ্যে আমার বাইকের পিছনের চাকাটায় একটু সাউন্ড আসতেছে। আর আমার মনে হয় এই সমস্যাটা বাইকের বিয়ারিং বা ব্রেক শু থেকে আসতে পারে। আর আমার বাইকের ফুয়েল পাম্পটি ওয়াশ করিয়ে নিতে হবে, কারণ আমি গত বছর দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে আমার এই বাইকের ফুয়েল পাম্পটি চেঞ্জ করে নিয়েছি, কারণ আফটার মার্কেট কিছু পার্টস লাগানোর জন্য আমার বাইকের ফুয়েল পাম্পটি নষ্ট হয়ে গিয়েছিল। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভাই আপনার বাইকের সেন্সিটিভ জায়গাগুলোতে কোনো Aftermarket Parts লাগায়েন না, আর যদি লাগান তাহলে আপনার বেশ ঝামেলায় পড়তে হবে। আর যদি বলি আমার বাইকের ফুয়েল পাম্পটি কি জন্য নষ্ট হয়ে গিয়েছিল, তাহলে এর পিছনেও Aftermarket Parts দায়ী, কারণ আমার বাইকের ফুয়েল ক্যাপটি ছিল আফটার মার্কেট লাগানো, আর ওই ফুয়েল ক্যাপটি চাবি দিয়ে লক করার কোনো অপশন ছিল না। ওই টাইমটায় আমি বাইক খুব ঘন ঘন ওয়াশ করতাম, আর আমার বাইক বেশি বেশি ওয়াশ করানোর জন্য বা বৃষ্টির যে পানিগুলা পড়তো বাইকের ওপর, সেই পানিগুলা ফুয়েল ক্যাপের সাইড দিয়ে আমার ফুয়েল ট্যাঙ্কের মধ্যে চলে যেত। তো সেই পানিগুলা ফুয়েল ট্যাঙ্কের নিচে জমা হয়ে বাইকের ফুয়েল পাম্প নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য বেশ প্যারায় পড়তে হয়েছিল আমার সেই সময়টায়। তো আপনারা অবশ্যই Aftermarket Parts লাগান, কিন্তু বাইকের যে সেন্সিটিভ জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে Aftermarket Parts না লাগানোই ভালো। আর আমি এর আগের ভিডিওতে বাইকের টেল খোলা নিয়ে কিছু কথা বলেছিলাম, যা টিকটকে ভাইরাল হয়ে যায়। আপনারা অনেকেই সেখানে কমেন্ট করছেন যে আমি হয়তো ওই নির্দিষ্ট বাইকগুলা পছন্দ করি না। আসলে আমি সেটা কখনো বুঝাই নাই, কারণ আমি সবগুলা বাইকই পছন্দ করি। আমি একটা কথা ক্লিয়ার করে দেই যে আমি পার্সোনালি কোনো কোম্পানির বাইক অপছন্দ করি না। আর আমি জাস্ট এটাই বুঝাইছিলাম যে টেল খুললেই সবগুলা বাইকের পিছন থেকে দেখতে ভালো লাগে না, যদি চাকা একটু মোটা হয় তাহলে দেখতে অনেক সুন্দর লাগে। আর আমি যদি আপনাদের দেখাই আর ওয়ান ফাইভ এর টেল খুললে পিছন থেকে দেখতে কেমন লাগে, তাহলে এই দেখেন আর ওয়ান ফাইভ এর লুকস। কোনো টেল ছাড়া আর ওয়ান ফাইভ এর মতো পেছনের লুকস আপাতত বাংলাদেশে অন্য কোনো বাইকের হবে বলে মনে হয় না। তো আপনাদের কাছে কোনো টেল ছাড়া আর ওয়ান ফাইভ এর এই পেছনের লুকস দেখতে কেমন লাগতেছে সেটা কমেন্টে জানান। আর আমি মোটেও কখনো টেল খুলে বাইক চালাই না। আমার বাইকের টেলটা পিছন থেকে ভেঙে গেছে, যার জন্য আমি আজকে টেল টাইডি করাবো। ব্যাক টু the topic, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে আজকে আমার বাইকে কি কি সার্ভিসিং করাবো। তার মধ্যে অন্যতম হচ্ছে আজকে আমার বাইকটার Engine Oil Change করব। আর আমার বাইকে আগে যে ইঞ্জিন অয়েল উঠাইছিলাম সেটা হচ্ছে মবিল অন। এই ইঞ্জিন অয়েলটার পারফরমেন্স অনেক ভালো, আমার বাইকে অনেক ভালো পারফরমেন্স দেয়। কিন্তু আপনারা হয়তো দেখেছেন কিছুদিন আগেই একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে ব্র্যান্ডের কোম্পানিগুলার ইঞ্জিন অয়েল ওরা নকল তৈরি করতেছে। আর সেখান থেকেই আমার মাথায় টেনশন হচ্ছিল যে আমি কিভাবে original engine অয়েলটা চিনতে পারবো। এই হলো Shell Advance Ultra ten W forty, আর আমি আজকে এই ইঞ্জিন অয়েলটা আমার বাইকে দিব। আর এই ইঞ্জিন অয়েলটা বারকোডের মাধ্যমে চেক করা যায় যে এটা অরিজিনাল কিনা। সো আপাতত অনেকটাই টেনশন মুক্ত থাকা যাবে এই ইঞ্জিন অয়েলটা বাইকে দেওয়ার পর থেকে। যদিও Shell Advance Ultra এর আগেও আমি ইউজ করেছিলাম, আর আমার এক্সপিরিয়েন্স মোটেও ভালো না, কারণ Shell Advance Ultra use করার পর থেকে আমার বাইকের সাউন্ড চেঞ্জ হয়ে যায় আর গিয়ার শিফটিং অনেক হার্ড মনে হচ্ছিল আমার।
যেসব কাজ করাইতে আসছিলাম তার থেকেও অনেকগুলো কাজ বেশি করাইতে হইলো। আর আপনারা হয়তো দেখছেন যে আমি কি কি কাজ করাইলাম। আর আমি যে বলেছিলাম যে আমার বাইকের পেছন থেকে সাউন্ড আসতেছে, সেটা মূলত আসতেছিল বিয়ারিং এর থেকে, কারণ বিয়ারিংটা মরিচা ধরে গিয়েছিল। আর বিয়ারিংটা পরিষ্কার করার সাথে সাথে আমার ব্রেকের রাবারগুলো চেঞ্জ করা হয়েছে। সাথে পিছনের চাকাটি খুলে সুইং আর্মের সাথে লাগানো বুশ বিয়ারিং পরিষ্কার করে সেখানে গ্রিজ করে দিয়েছে। আর ফুয়েল ট্যাঙ্কটি পরিষ্কার করার পর দেখলাম আমার বাইকের এয়ার ফিল্টারটির অবস্থা একদম খারাপ, আর যার জন্য আমার এয়ার ফিল্টারটিও চেঞ্জ করা লাগলো। বাইকের পিছনে ছোট একটা টেল টাইডি করাইছি আর ছোট ইন্ডিকেটর লাইট লাগাইছি। চেইনে গ্রিজ করে দিছে। আমি যদিও জানি না যে গ্রিজ করাটা কতটুকু সেফ, আর গ্রিজ করলে নাকি চাকার রিম খুব কম অপরিষ্কার হয়, যার জন্য দেখতেও ভালো লাগে আর চেইনেও নাকি কোনো সমস্যা হয় না। তাছাড়াও আন্ডারবেলিটার কিছু কিছু অংশ কেটে আমাকে খুব সুন্দর করে ফিট করে দিছে। যাই হোক, অনেকগুলা কাজ করাইছি আর দাদাকে ধন্যবাদ এত সুন্দর করে সারাদিন সময় নিয়ে কাজটা করার জন্য। আর আমি এখন যাব বগুড়া মফিজ পাগলার মোড়ে, আর সেখান থেকে আমার বাইকের সিট কাভারটা চেঞ্জ করব। এই হইল অবস্থা, কারণ আমি আসছি একদম সকালে আর আমার বাইকের এই টুকিটাকি সার্ভিসিং করাইতে করাইতেই রাত হয়ে গেছে। আর এই রাতের রাস্তায় এখন আমাকে পুরোটা রাইড করে যেতে হবে বাসায়। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে এরকম কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। So guys, that's all from today. See you in the next one. Tata.
Modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.